আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন প্রক্রিয়া কিন্তু শেষ হয়েছে। এখন তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সো এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে অর্থাৎ প্রিন্ট করার ক্ষেত্রে শিক্ষার্থী অনেকে কিন্তু এখানে ভুল করে থাকো, সেই ভুলগুলো থেকে বিরত থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। পরীক্ষার হলে তুমি কি কি ডকুমেন্টস বা কাগজপত্র সঙ্গে করে নিয়ে যাবা, প্লাস কি কি নিয়ে যাওয়া যাবে না, সকল বিষয়গুলো A to Z আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, প্রবেশপত্র ডাউনলোড করার ক্ষেত্রে দেখো, এটা সহজে সকলেই জানো যে তোমাদের 7 তারিখ থেকে অর্থাৎ ডিসেম্বরের 7 তারিখ থেকে তোমরা এখানে প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবা। ওকে, সো দেখো এখানে প্রবেশপত্র ডাউনলোড করার ক্ষেত্রে ইজিলি তুমি এখানে তোমার যে আইডি নম্বর রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করে এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে। দেখো, প্রবেশপত্র তোমরা অনেকে রয়েছো যে সাদা কালো অর্থাৎ প্রিন্ট দোকানে গিয়ে প্রিন্ট করে নিয়ে আসো, এটা কিন্তু একদমই করা যাবে না। এইখানে তোমাদের কিন্তু উল্লেখ করে দিয়েছে যে অবশ্যই কিন্তু রঙিন প্রিন্ট করতে হবে, ঠিক আছে? সাদা কালো হলে চলবে না, রঙিন প্রিন্ট করতে হবে। সেই বিষয়টা অবশ্যই তোমরা সতর্ক থাকবা। যেদিন প্রবেশপত্র ডাউনলোড করতে পারবা অর্থাৎ 7 তারিখে, অবশ্যই কিন্তু তোমরা রঙিন প্রিন্ট করবা। ওকে, সো অনেক শিক্ষার্থী কিন্তু এখানে ভুল করে থাকো। আচ্ছা, এখন কথা বলবো যে কী কী ডকুমেন্টস তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। সো এখানে দেখো, ডকুমেন্টস বলতে তোমাকে এইখানে তোমার যে রঙিন যে প্রবেশপত্রটা সেটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং একটা কলম নিয়ে যেতে হবে এবং সেটা কিন্তু বল পেন্টের কলম হতে হবে। এবং এইখানে তোমার এইচএসসি রেজিস্ট্রেশন যে কার্ডটা রয়েছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র না, রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে এইচএসসি। আচ্ছা, এখন কথা বলি কি কি সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে না। এক নম্বর শর্ত হচ্ছে তোমার মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, কোনো ইলেকট্রিক ডিভাইস, ঠিক আছে, ডিজিটাল ডিভাইস তুমি সঙ্গে করে নিয়ে যেতে পারবে না। যেমন ক্যালকুলেটর বলো, অনেকে চিন্তা করতে পারে যে ঘড়ি নিয়ে গেলে হয়তো কিছু হবে না, কিন্তু এখানে কিন্তু বলে দিয়েছে যে ক্যালকুলেটর, হাত ঘড়ি বা পকেট ঘড়ি কোনোটাই এইখানে নিয়ে যাওয়া যাবে না। ওকে, এবং প্রার্থীকে অসাধু উপায় অবলম্বন অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করতে অথবা অন্যের সাহায্য নিতে অথবা অন্যকে সাহায্য করতে দেখা গেলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, তার উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। সো এইখানে যে নির্দেশনাগুলো তারা দিয়ে দিয়েছে এগুলো কিন্তু অবশ্যই তোমাকে মানতে হবে। এই ভুলগুলো কোনোভাবেই তোমরা করবা না, বিশেষ করে প্রবেশপত্র ডাউনলোড করা বা প্রিন্ট করার ক্ষেত্রে। ওকে, সো আশা করি বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছো। সো তোমাদের সামনের মাস থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং 7 তারিখ থেকে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবা। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সে বিষয়গুলো নিয়ে তোমাদের ভিডিও দেওয়া হবে। সো বিষয়টা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।